আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজ কথা বলবো আবু জাহেলের মৃত্যুর ঘটনা সম্পর্কে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে বদর যুদ্ধের দিন আবু জাহল যখন মৃত্যুর মুখোমুখি তখন তিনি আবদুল্লাহ তার কাছে গেলেন। তখন আবু জাহেল বলল, আজ তোমরা যাকে হত্যা করলে তার চেয়ে নির্ভরযোগ্য লোক আর আছে কি? বুখারী শরীফ, কিতাবুল মুগাই। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাদরের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু জাহেলের কি অবস্থা হল কেউ তা দেখতে পার কি? তখন ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বের হলেন এবং দেখতে পেলেন যে আফরার দুই পুত্র তাকে এমনইভাবে মেরেছে যে মুমূর্ষু অবস্থায় মাটিতে পড়ে আছে। আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কি আবু জাহল? রাবি বলেন, আবু জাহেল বলল, সেই লোকটির চেয়ে উত্তম আর কেউ আছে কি যাকে তার গোত্রের লোকেরা হত্যা করল অথবা বলল তোমরা যাকে হত্যা করলে? আহমদ বিন ইউনুসের বর্ণনায় এসেছে, তুমি আবু জাহেল। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, বাদরের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু জাহেল কি করল তোমাদেরকে তা জেনে আসবে। তখন ইবনু মাসুদ রাদিয়াল্লাহু চলে গেলেন এবং তিনি দেখতে পেলেন আফরার দুই পুত্র তাকে এমনিভাবে পিটিয়েছে যে সে মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। তখন তিনি তার দাড়ি ধরে বললেন, তুমি কি আবু জাহেল? উত্তরে সে বলল, সেই লোকটির চেয়ে উত্তম আর কেউ আছে কি যাকে তার গোত্রের লোকেরা হত্যা করল অথবা বলল তোমরা যাকে হত্যা করলে? ৩. ইবনু মুসান্না রাহমাতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে অনুরূপ একটি রিওয়ায়াত বর্ণিত আছে, কুরাইশদের এতবড় একজন প্রভাবশালী সেনাপতি যে কিনা অল্প বয়স্ক দুজন সহোদর মুয়ায় ও মুয়াগিয়ে এর হাতে নিহত হল। এটি আল্লাহ তাআলার বিশেষ নিদর্শন, কারণ এটা কাফিরদের জন্য ছিল একটি লজ্জাজনক ও বিরাট ক্ষতির ব্যাপার। দ্বিতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে সংঘটিত প্রথম যুদ্ধে কাফিররা ১,০০০ থাকলেও মুসলিমদের সংখ্যা ছিল মাত্র ৩১৩ জন। তথাপি আল্লাহর অশেষ রাহমাতে মুসলিমগণ এ যুদ্ধে জয়লাভ করে এবং তাদের মনোবল অনেকগুণ বেড়ে যায়। হাদিসে আবু জাহালের মৃত্যুপূর্ব অবস্থা বর্ণিত হয়েছে। হাদিসের মান সহিহ হাদিস। আল্লাহ গো আমাদের সবাইকে রসুলের পথ অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন।